আসসালামু আলাইকুম, ডাক্তার নাজমুল বলছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হলো শিশুদের বেসরকারি ভ্যাক্সিন সম্পর্কে। অর্থাৎ শিশুদেরকে সরকারিভাবে যে ভ্যাক্সিন দেওয়া হয়ে থাকে তার পাশাপাশি কিছু বেসরকারি ভ্যাক্সিন রয়েছে যা শিশুদের জন্য অত্যন্ত প্রয়োজন। এগুলো ব্যক্তি উদ্যোগে নিতে হয়। এই ভ্যাকসিনগুলো নেওয়া থাকলে বেশ কিছু রোগ আগাম প্রতিরোধ করা সম্ভব, যেমন diarrhoea, pneumonia, chicken pox, typhoid, hepatitis A, meningitis ইত্যাদি। যে রোগগুলোর কথা বললাম এগুলোর ভ্যাকসিন সরকারিভাবে দেওয়া হয়ে থাকে না, এগুলো বেসরকারিভাবে ব্যক্তি উদ্যোগে নিতে হয়। আজকে আমি 6টি রোগের জন্য 6টি ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করব। কোন বয়সে কোন ভ্যাকসিনটি নিতে হবে, ভ্যাকসিনের নাম কি, কয়টি ডোজ নিতে হবে ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে প্রয়োজনের সময় বের করে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমেই যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো ডায়রিয়ার ভ্যাকসিন। এটি রোটা ভাইরাসের কারণে দেওয়া হয়ে থাকে। এই ভ্যাকসিনটির নাম রোটারিক্স ইনজেকশন। যদিও এটি ইনজেকশন, তবে এটি মুখে খাওয়াতে হয়। এটির 2টি ডোজ। বাচ্চার বয়স 6 সপ্তাহ হলে প্রথম ডোজটি দিতে হবে এবং এর 1 মাস পর দ্বিতীয় ডোজটি দিতে হবে। আমি আবার বলছি, এটি হলো ডায়রিয়ার ভ্যাকসিন। ভ্যাকসিনের নাম রোটারিক্স ইনজেকশন। এটি 2টি ডোজ দিতে হবে। প্রথমটি বাচ্চার বয়স 6 সপ্তাহ হলে এবং দ্বিতীয়টি প্রথম ডোজের 1 মাস পরে। 2 নম্বরে যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো চিকেন পক্সের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটির নাম ভ্যারিজোস। এটি ইনসেপ্টা কোম্পানির। এটির 2টি ডোজ দিতে হবে। প্রথমটি দিতে হবে বাচ্চার বয়স 1 বছর হলে এবং দ্বিতীয়টি দিতে হবে প্রথমটি দেওয়ার 6 সপ্তাহ পরে। আমি আবার বলছি, এটি হলো চিকেন পক্সের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটির নাম ভ্যারিজোস। এটির 2টি ডোজ। প্রথমটি দিতে হবে বাচ্চার বয়স 1 বছর হলে এবং দ্বিতীয়টি দিতে হবে প্রথমটির 6 সপ্তাহ পরে। 3 নম্বরে যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। এই ভ্যাকসিনের নাম ইনফ্লুভ্যাক্স টেট্রা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বাচ্চার জন্য, কারণ আপনারা জানেন বাচ্চাদের ঠান্ডা, কাশি, নিউমোনিয়া এগুলো বেশি হয়ে থাকে। নিউমোনিয়া প্রতিরোধে এবং ঠান্ডা কাশি প্রতিরোধে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া অত্যন্ত জরুরি। এই ভ্যাকসিনটির নাম ইনফ্লুভ্যাক্স টেট্রা। এটির প্রথমত 2টি ডোজ দিতে হবে। বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হলে যে কোনো দিন প্রথমটি দেওয়া যাবে এবং প্রথমটি দেওয়ার 1 মাস পর দ্বিতীয় ভ্যাকসিনটি দিতে হবে এবং প্রতি বছর একটি করে বুস্টার ডোজ দিতে হবে। আমি আবার বলছি, এটি হলো ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। এটি ঠান্ডা, কাশি বা নিউমোনিয়া প্রতিরোধের জন্য দেওয়া হয়ে থাকে। এই ভ্যাকসিনটির নাম ইনফ্লুভ্যাক্স টেট্রা। এটি প্রথমত 2টি ডোজ দিতে হবে। বাচ্চার বয়স 6 মাস হলে প্রথমটি দিতে হবে এবং প্রথমটি দেওয়ার 1 মাস পর দ্বিতীয় ডোজটি দিতে হবে এবং প্রতি বছর একটি করে বুস্টার ডোজ দিতে হবে। আমি চতুর্থ নম্বর যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো হেপাটাইটিস এর ভ্যাকসিন। এটি জন্ডিস প্রতিরোধের জন্য দেওয়া হয়ে থাকে। এই ভ্যাকসিনটির নাম প্রিভা হ্যাপ। এটি ইনসেপ্টা কোম্পানির প্রিভা হ্যাপ।
এটি দুইটি ডোজ দেওয়া হয়ে থাকে। বাচ্চার বয়স 1 বছর পূর্ণ হলে যে কোনো দিন এটি দেওয়া যাবে এবং প্রথমটি দেওয়ার 6 মাস পর দ্বিতীয় ডোজটি দিতে হবে। আমি আবার বলছি, এটি হলো হেপাটাইটিস এর ভ্যাকসিন। ভ্যাকসিনের নাম প্রিবা হ্যাপ। এটি দুইটি ডোজ দিতে হয়, প্রথমটি 1 বছর বয়সে এবং দ্বিতীয়টি প্রথম ডোজের 6 মাস পরে। বাচ্চাদেরকে দিতে হবে 0.5 ml, অর্থাৎ যাদের বয়স 19 বছরের কম তাদেরকে 0.5 ml করে দিতে হবে এবং 19 বছরের ঊর্ধ্বে তাদের দিতে হবে 1 ml করে। 5 নম্বর যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো টাইফয়েডের ভ্যাকসিন। এই ভ্যাকসিনের নাম ভ্যাক্সফয়েড। এটি 4টি ডোজ নিতে হবে। 2 বছর পর থেকে যে কোনো সময় শুরু করা যাবে। এটি প্রতিটি ডোজের মাঝে 3 বছরের গ্যাপ দিয়ে দিয়ে 4টি ডোজ কমপ্লিট করতে হবে। ধরুন আপনি 2 বছর বয়সে প্রথম ডোজটি যদি নেন, তাহলে 5 বছর বয়সে দ্বিতীয় ডোজটি হবে, তৃতীয়টি হবে 8 বছর বয়সে এবং চতুর্থ ডোজটি হবে 11 বছর বয়সে। এটি টাইফয়েড জ্বর প্রতিরোধের জন্য দেওয়া হয়ে থাকে। এই ভ্যাকসিনটির নাম ভ্যাক্সফয়েড। এটির 4টি ডোজ নিতে হবে।
আমি সর্বশেষ 6 নম্বর যে ভ্যাকসিনটির কথা বলবো সেটি হলো কনভালশন খিঁচুনি অর্থাৎ মেনিনজাইটিসের ভ্যাকসিন। এই ভ্যাকসিনের নাম ইনগোভ্যাক্স ACWI। ইনগোভ্যাক্স ACWI এটি ইনসেপ্টা কোম্পানির। 2 বছরের পর থেকে সকলেই এই ভ্যাকসিন নিতে পারবে। এই ভ্যাকসিনের দুইটি ডোজ। প্রথম ডোজটি নিতে হবে 2 বছরের পর থেকে যে কোনো দিন এবং দ্বিতীয় ডোজটি হবে প্রথম ডোজের 3 বছর পর। তবে এই ভ্যাকসিনগুলো দেওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে দিতে হবে।